আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। শীতের সকালে ভাপা পিঠা খাওয়ার মজাটাই আলাদা, আর সেটা যদি হয় খেজুরের রস দিয়ে তাহলে তো কোনো কথাই নাই। সকালবেলা দেখতেছেন যে নাইলগুলোর একবার সিরিয়াল আইতে আছি, ঘটনা হলো আজকে একটু ভাপা পিঠা বানামু আর নিজের হাতে বানাই নিজেই খামু। তো সেই জন্য নাইলগুলো সিরিয়াল আইতে আছি। আর এই নাইলগুলো যে দেখতেছেন এগুলো কিন্তু আমগো গাছের না, কারণ আমগো গাছের যে নারিকেলগুলো আছে এগুলো সলাই খেয়ালায়। আর ওই নারিকেলগুলো আমি এই যে দেখতেছেন বাজার থেকে আইসা মানে এক জোড়া আড়াইশো টাকা করে চারটা নারিকেল কিনছি পাঁচশো টাকা দিয়ে। এবার বুঝিলাম নারিকেলের কি পরিমাণে দাম। আর যদি আমাকে গাছের গুণ থাকতো মনে হয় তিরিশ টাকা জোড়া বেচতে পারতাম না, কারণ মানুষের এখন আমাদের এদিকে কি করে ওই যে সলার গোষ্ঠী সলা আছে না, সলাই খাই খাই সব নারিকেলগুলো হালাই দেয়। যাই হোক কিছু করার নাই, যেহেতু সলায় আমাদের এদিকে একটু বেশি অত্যাচার করতে আছে সেজন্য আমাদের নারিকেল কিনে খাইতে হয়। আর যদি এই সলাগুলো যদি একটু বাগাবাগি করে নিত, যদি মনে মনে করতো যে জাতের গৃহস্থ জাতের গাছ হেতেলা দুই চারটা রাখি আমিও দুই চারটা খাই, মানে ফিফটি ফিফটি করে রাখলেও আমাদের নারিকেল কিন্তু কিনা লাগে না। কিন্তু সলাইয়ের কাছে ওই নীতিটাও নাই, হাতে যেটুকুন পাইবো সবগুলার আস্তে আস্তে খাই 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 গাছের নিচে ফালাই দিব। যাই হোক আমার মতন এরকম কে কে সকালবেলা নারিকেল এরকম সিলিমিলি এই যে না ভাপা পিঠা বানালাইছেন একটু কমেন্ট করে জানাইয়েন। আমি এই প্রথম বানাইতে আসি, আগে কোনো সময় বানাই না, মানে নতুন অভিজ্ঞতা লইয়ের আর কি। এই যে ডেক্সিটা দেখতে আছেন, ডেক্সির ভিতরে আস্তে আস্তে পানি লইতে আসি, কারণ এই ডেক্সির ভিতরে যখন জাল দিমু বাফ উঠে যাইবো, বাফা পিঠা হয়ে যাইবো কই। যাই হোক আস্তে আস্তে চেষ্টা করতেছি আর কি। সকালবেলা এই ভাপা পিঠা বানানোর একটা মজাটাই আলাদা। দেখছেন ডেক্সি মেক্সি রেডি করেছে, আর চুলো একবার নতুন বইয়েছে আরাম মাজানে মায়ে একবারে সুন্দর করে বইয়া লাইছে। আমি একবার সকালবেলা হিটার হিটার বানালাই, নারিকেলও ভাঙিয়ে লাইছি। দেখছেন কত সুন্দর নারিকেল। ও নারিকেলগুলো আমি মনে মনে চিন্তা করছি হয়তো হসা টসা হড়ে যাইব নি কোনো, কিন্তু হসা টসা হড়ে না, নারিকেলগুলো খুব ভালো হয়েছে। আস্তে আস্তে কোরা লাগিয়ে আর দেখছেন নি কি সুন্দর মতো নারিকেল কোরা লাইছি। এবার আগুনও ধরাই দিয়ে নতুন অভিজ্ঞতা সঞ্চয় করতে আছি, কারণ আমি যখন সৌদি আরবে ছিলাম না, আর কফিলেও মাঝে মধ্যে দেখতাম যে মরক টরক হইতো, এমনি হাতে অনেক সময় নিজে নিজে অনেক কিছু ফাঁকাইতো। এগুলো মানে আমি আর সৌদি তুন শিখছি আর, যেটা সত্য কথা, মানে হাতের লগে লগে থাকতে থাকতে এগুলো শিখছি। এগুলো যেসব মরুভূমিতে যাইতো না, ওই নিজে নিজে মর্গের মাংস রাঁধতো, ওইটা রাঁধতো, মানে পিকনিক করে খাইতো। তো আমি আস্তে আস্তে শিখছি। এই যে দেখছেন মাশাল্লাহ পিঠাটা কেমন হয়েছে একটু জানাইয়েন কমেন্ট করি। মাশাল্লাহ দেখছেন প্রথম একটা বানায় লাইছি, ও ফো জীবনের প্রথম ভাপা পিঠা বানালাইছি, মানে আগে তো কিন্তু শিখছি কদ্দুরা, মানে আর মাঝে বানার এনে আগে শিখিয়ে লাইছি আর কেনে কেনে দে কেনে কেনে গিয়ে এমনি এমনি করে শিখে গেছি কই। দেখছেন না আস্তে আস্তে ভাপা পিঠা এমনি খালি মানে ডেক্সির উপরে বইয়ে দিছি, আর এরপরে এই যে কোড্ডা দিয়ে আছে কোড্ডা গিয়ে তুলিয়ে লাইছি। ও কি ফাইন লাগে দেখছেন না। সকালবেলা নিজের হাতে নিজে ভাপা পিঠা বানাই খাবার মজাটাই আলাদা। আমি দেখতাম যে সৌদি আরব আর কফিলে বেশিরভাগ রান্দা ভাই হাতে নিজে করতো, মানে নিজে করে কি মজা পায় আমি বুঝি না। আমি হিসাব করতাম তোর এত কিনলে খামাখর নিজের কাম এগুলা করে, ইয়া মাইয়ালার কাম এগুলো করে। হয়তো বুঝলাম যে না আসলে নিজের হাতে কোনো কিছু করা একটু মজা লাগে। যাই হোক পিঠাগুলো বানানো কেমন হচ্ছে একটা কমেন্ট করে জানাবেন, আর কোন কোন এলাকায় এখন পর্যন্ত শীত পড়তেছে সেটা একটু কমেন্ট করে জানাইয়েন। আমাদের এদিকে দেখা যায় যে রাত্রে শীত পড়ে সকাল পর্যন্ত, আবার দেখা যায় যে দুপুর যখন হয় তখন একটু গরমে সাইড মারে, মানে শীতও শেষ, ভাপা পিঠা খাওয়াটাও শেষ হয়ে যার কই। শীতকে কি গুড বাই জানাই দিতে হবে আর কিছুদিনের মধ্যে, হয়তো আর কয়েকদিন থাকে কিনা সন্দেহ আছে। আর এই যে দেখছেন রস দি মানে আদ্রইয়া কয় আর আমগইয়া একটা সুন্দর মতো ভাপা পিঠা খাইয়ালে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।